সেদ্ধ মুগ ডালের মধ্যে এবার দিয়ে দেওয়া হচ্ছে জল। আজকে এরপর ডালের মধ্যে দিয়ে দেবো নুন, অনেকটাই দিতে হবে, আর একটু হলুদ। নুন দেওয়া নেই তো, একটু হলুদ। এরপরেই দেখবেন কালারটা কি সুন্দর চলে আসলো। ভেজ ডালের মধ্যে আজকে সবজি দেবো গাজর, মটরশুঁটি, বিনস এবং ক্যাপসিকাম, এই চার ধরনের সবজি দেওয়া হবে। তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কাকে একটু একটু ভাজা হোক, শুকনো লঙ্কা একদম ইয়ে না হলে হয় না। শুকনো লঙ্কা ভাজা না হলে গন্ধটা ঠিকঠাক আসবে না, শুকনো লঙ্কা পুড়ে যাবে, তাতে করে যে গন্ধটা বেরোবে ওই গন্ধটার জন্য আপনাকে ওয়েট করতে হবে। তেজপাতা দিয়ে দাও, আর সেই সাথে পাঁচফোড়ন। এবার সবজিগুলোকে দিয়ে দেবো। একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, এবার সবজিগুলোকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এতে নুন দিয়ে দেবো, নুন আর একটু আদা বাটা, আদা কোড়া, এটাকে মুছে দিয়ে দেবো। এই আদাটাই ডালটায় সুন্দর গন্ধ নিয়ে আসবে, আদাটা মাছ। একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, জিরে পাউডার। এবার মটরশুঁটিগুলোকে দিয়ে দেবো। মটরশুঁটি ফাটে বলে সেই জন্য আগে তেলের মধ্যে দেওয়া হয়নি, এই ভাজা সবজির উপরে দেওয়া হয়েছে। আপনারা এই ছোটো ছোটো টিপসগুলোকে ফলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সবজিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। তো এইবারে এর মধ্যে এই ডালটাকে দিয়ে দেবো। এই যে এর মধ্যে দিয়ে দেবো ডালটা। কালারটা যা এসছে সেই সাথে গন্ধ। এবার এটাকে একটু ফুটতে দেবো। ফুটতে দেওয়ার সাথে সাথে একটু নুন আর মিষ্টি, মানে চিনি দিতে হবে, চেক করে নিতে হবে কেমন আছে। মিষ্টি তো দিতেই হবে, সাথে নুন যদি প্রয়োজন হয় তাহলে দিতে হবে। তাহলেই আমাদের veg ডাল রেডি।